কাজের খবর না থাকলেও নিত্য নতুন গাড়িতে চড়েন তারা। ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে ঘুরতে যান দেশ বিদেশে। রাত কাটান নামি দামি সব রেস্টুরেন্টে। রাজকীয় লাইফস্টাইল নিয়েও ব্যাপক চর্চিত তারা। বলছি দেশের শোবিজ অঙ্গনের অভিনেত্রী সাফা কবির, মুমতাহিনা চৌধুরী ওরফে toya, tanjin tisha এবং সঙ্গীত শিল্পী সুনিধি নায়েকের কথা। ভয়ঙ্কর বেশ কিছু মাদকের সাথে এবার তাদের সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। এর প্রমাণও পেয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। জানিয়ে শোবিজ পাড়ায় চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে অভিনেত্রীদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, যেখানে বলা হয়েছে মাদকসহ গ্রেপ্তার হওয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক ছাত্রকে জিজ্ঞাসাবাদের সূত্র ধরে তথ্য প্রমাণসহ সাফা, toya, তিশা এবং সুনিধির নাম বেরিয়ে আসে। একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা নিয়মিত মাদক সংগ্রহ করে আসছিলেন। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দীপকে ইতোমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। নার্কোটিক্স বলছে, দীর্ঘদিন ধরে দ্বীপের উপর নজরদারি করছিলেন তারা। অবশেষে ১৭ অক্টোবর ঢাকা বিমানবন্দরে বিপুল পরিমাণ সীসা, MDMA, LSD ও কুশসহ বেশ কিছু মাদকসহ দ্বীপকে গ্রেপ্তার করা হয়। পরে দ্বীপের মোবাইল ফোনের কল লিস্ট ও হোয়াটসঅ্যাপ চ্যাটে অভিনেত্রীদের মাদক সম্পৃক্ততার তথ্য পান তারা। গোপনে মাদক কিনতে তারা বিভিন্ন সাংকেতিক অক্ষর ও শব্দ ব্যবহার করতেন, যেমন MDM, ই ও LSD acid নামে কথা বলতেন তারা। সূত্র জানায়, বর্তমানে রাজধানীর গুলশান এবং বনানী কেন্দ্রিক ধনাঢ্য পরিবারের সন্তানদের অনেকেই MDM, LSD এবং কুশ নামের উচ্চ আসক্তি সম্পন্ন মাদকের দিকে ঝুঁকছে। চোরাই পথে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা এবং থাইল্যান্ড সহ আরও বেশ কয়েকটি দেশ থেকে এসব মাদকের চালান আসছে। স্ন্যাপচ্যাট, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ গ্রুপে এগুলো বিক্রি করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, এগুলো ভয়ঙ্কর মাদক। দীর্ঘমেয়াদে এটি মানুষের জীবনের স্বাভাবিক ছন্দ পুরোপুরি নষ্ট করে দেয়। এছাড়া ধীরে ধীরে কিডনি ও লিভার নষ্ট হয়ে যায়। একটা সময় হুট করেই অকালে প্রাণ হারান এসব মাদক সেবীরা। Yasin Ali, Sonali News, Dhaka.